হ্যালো বন্ধুরা, রাষ্ট্রীয় টিউটোরিয়ালে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ চাকরির নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি হলো এসএসসির মাধ্যমে এমটিএস পদে নিতে চলেছে প্রায় দশ হাজার ভ্যাকেন্সি। তো আপনারা অবশ্যই এই চাকরির জন্য অ্যাপ্লাই করবেন। শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা যারা মাধ্যমিক পাশ করে আছেন এই চাকরির জন্য অ্যাপ্লাই করবেন অবশ্যই। চলুন দেখি কি বলা আছে এর যে নোটিশ, সেখানে কি বলা আছে। তো নোটিশ যেহেতু এখনও বার হয়নি, এটি একটি পেজে আপলোড দেওয়া হয়েছিল, সেখান থেকে আমি আপনাদের খবরটি সরাসরি জানাচ্ছি। তো বন্ধুরা, এর জন্য কি কি লাগবে এবং কি ধরনের পরীক্ষা হবে সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওতে জানবো। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট রাখি, আপনি যদি আমার চ্যানেলে নিউ ভিউ করে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি আছে সেটাও ক্লিক করে রাখবেন, যাতে করে আরও নতুন নতুন নোটিফিকেশান আপনার কাছে খুব শীঘ্রই পৌঁছে যায় এবং চাকরির খবরও আপনার কাছে খুব শীঘ্রই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সামিনেশন নেম, অর্থাৎ এক্সামিনেশন যে নেম সেটি হলো এসএসসি এমটিএস এক্সাম দুই হাজার আঠারো এবং এর অর্গানাইজড বাই সেটি হলো স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি। এবং যে এর এক্সাম মোড হবে সেটি বন্ধুরা অনলাইনের মাধ্যমে দিতে হবে, অর্থাৎ সিবিটি কম্পিউটার বেসড টেস্ট। এবং পোস্টের যে নাম, নেম অফ পোস্ট, সেটি হলো মাল্টিটাস্কিং স্টাফ নন টেকনিক্যাল। এবং টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন যে দশ হাজার, অনেক হিউজ ভ্যাকেন্সি। এবং বন্ধুরা, এর যে অ্যাপ্লাই সেটি অনলাইনের মাধ্যমে হয়ে থাকবে। অনলাইনের মাধ্যমে আপনারা এসএসসি ডট এনআইসি ডট ইনে গিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো এর অ্যাপ্লাই ডেট যদিও এখন শুরু হয়নি বন্ধুরা, শুরু হতে চলেছে এবং থার্ড নভেম্বরের মধ্যেই কিন্তু এর অ্যাপ্লাই শুরু হয়ে যাবে এবং সেটি চলবে থার্ড ডিসেম্বর, অর্থাৎ পুরোপুরি এক মাস এর অ্যাপ্লাই চলবে। তো আপনারা অ্যাপ্লাই করে নেবেন এবং যে পরবর্তী যে ডেট সেগুলি রিলিজ হয়ে যাবে, তো তার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। এবং বন্ধুরা, এর কোয়ালিফিকেশন, তো এর কোয়ালিফিকেশন শুধুমাত্র মাধ্যমিক পাস, অর্থাৎ টেন পাস করে থাকলেই আপনি যদি রিকগনাইজড ইনস্টিটিউট অর বোর্ড থেকে যদি টেন পাস করে থাকেন আপনি কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনার এজ লিমিট হবে আঠারো থেকে পঁচিশ বছর, পঁচিশের ঊর্ধ্বে হলে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না এবং আঠারোর নিচে হলে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো এর যে অ্যাপ্লিকেশন ফি শুধুমাত্র একশো টাকা এবং যাদের এসসি এসটি ফিমেল এবং যারা পিএইচডাব্লিউডি তো তাদের ক্ষেত্রে কোনো ফিস নাই। তো এর যে সিলেকশন প্রসেস হবে সেটি দুটি পেপারের মাধ্যমে, প্রথমে একটি পেপার দিতে হবে এবং পরে আরেকটি পেপার দিতে হবে। তো প্রথম পেপারটি হবে কম্পিউটার বেসড টেস্ট এবং দ্বিতীয় পেপারটি হবে ডিসক্রিপটিভ টেস্ট।
তো বন্ধুরা, শেষে আমি এর যে সিলেবাস সেটিও আলোচনা করতে যাচ্ছি। তো আপনারা শেষ অবধি ভিডিওটি দেখুন, আপনাদের সমস্ত কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো এতগুলো ভ্যাকেন্সি খুব কমই ছাড়ে, তো আপনারা চাকরির জন্য অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, এর যে রিজন ওয়াইজ এখনও পর্যন্ত কত ভ্যাকেন্সি সেটি দেয়নি, কিন্তু এর পূর্ববর্তী যেটি হয়েছিল অর্থাৎ দুই হাজার ষোলো সতেরোতে তার যে হারে ভ্যাকেন্সি ছিল তার উপর নির্ভর করে কিন্তু এবার দেখা যাচ্ছে যে কমপক্ষে দশ হাজার ভ্যাকেন্সি নিতে চলেছে। তো বন্ধুরা, এর এজ রিল্যাক্সেশন যেটি দেখতে পাচ্ছেন যে অন্যান্য ক্যাটাগরির জন্য আগেবারে যেটি ছিল সেটি হলো ওবিসির জন্য ছয় বছর এবং এসসির জন্য আট বছর, এসটি এসটির জন্য। তো সেক্ষেত্রে আপনারা যাদের ওবিসি এসসি এসটি আছে এবং যারা এই পঁচিশ বছরের মধ্যে পড়বে না তারা কিন্তু এই অতিরিক্ত ছাড়টি পেয়ে যাবেন। এবং বন্ধুরা, এর যে সিলেবাস সেটিও একটু দেখে নিই। তো এর যে পেপার ওয়ানের সিলেবাস সেটি চারটি সাবজেক্ট থাকবে। প্রথম যেটি জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, দ্বিতীয়টি নাম্বারিক্যাল অ্যাপটিটিউড, তৃতীয়টি জেনারেল এবং বন্ধুরা চতুর্থ যেটি সেটি হলো জেনারেল অ্যাওয়ারনেস। অর্থাৎ চারটি সাবজেক্ট হবে, পঁচিশ পঁচিশ করে একশো মার্কসের পরীক্ষা দিতে হবে আপনাদের। তো তারপরে কিন্তু বন্ধুরা এটা সরি পঁচিশ পঁচিশ করে প্রথম দুইটি সাবজেক্ট অর্থাৎ general knowledge intelligence and reasoning হবে পঁচিশের এবং নাম্বারিক্যাল অ্যাপটিটিউড হবে পঁচিশের। বাকি যে দুইটা সাবজেক্ট আছে ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস সেটি কিন্তু পঞ্চাশ করে হবে, অর্থাৎ এখানে হবে দেড়শো মার্কসের পরীক্ষা। এবং শেষে যে পেপার টুটা আছে সেখানে হবে পঞ্চাশ মার্কের শর্ট ইজি লেটার, তো সেখানে হবে পঞ্চাশ মার্কের পরীক্ষা, টোটাল হবে দুইশো মার্কের পরীক্ষা। তো আপনারা চাকরির জন্য অবশ্যই অ্যাপ্লাই করবেন। থার্ড নভেম্বর মনে রাখবেন বন্ধুরা, থার্ড নভেম্বরের অ্যাপ্লাই ডেট শুরু হচ্ছে এবং থার্ড ডিসেম্বর পর্যন্ত এর অ্যাপ্লাই চলবে। তো আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন এবং এর যে সিলেবাস সেটি আমি বিস্তারিতভাবে আলোচনা করব পরের ভিডিওতে। আপনারা দেখে নেবেন যে কোন সিলেবাসে বা কিসে কী কী ধরনের পড়তে হবে আপনাদের। তো সমস্ত কিছু আমি এই ভিডিও পরের ভিডিওতে আলোচনা করব। তার জন্য আপনাদের একটা কাজ করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটি যেটি আছে সেটিও ক্লিক করে রাখতে হবে। Thank you.